দেবাদিদেব মহাদেবের বিষয়ে আরও কিছু তথ্য জেনে নেওয়া যাক। আগের ভিডিওতে আপনাদের বলেছি গলায় সাপ এবং মাথায় কিভাবে চাঁদ এলো। আজকের জেনে নেওয়া যাক বাঘের ছাল কেন পরিধান করেন এবং তার হাতে কিভাবে ডামরু এলো। পৌরাণিক কাহিনী অনুযায়ী ভগবান বিষ্ণু নরসিংহ অবতারে হিরণ্যকশিপুর বধ করেন। বধ করার পর তার ক্রোধ শান্ত হয় না, যার ফলে ভগবান শিব শরভ অবতার ধারণ করে নরসিংহের সাথে যুদ্ধ করে এবং তাকে শান্ত করেন। এরপর এই অবতার শরীর ত্যাগ করার সময় তার চামড়াকে আসন হিসেবে গ্রহণ করার আবেদন করেন। তারপর থেকেই দেবাদিদেব মহাদেব বাঘের ছালের ওপর অধিষ্ঠিত, এমনকি তিনি এই ছালই পরিধান করেন। মহাদেব এই বাঘের ছাল পরিধান করে পেছনে প্রচলিত রয়েছে অন্য আরেকটি পৌরাণিক কাহিনী। সেই কাহিনী অনুযায়ী মহাদেব একবার হাঁটতে হাঁটতে একটি বনে গিয়েছিলেন এবং সেই বনেই বসবাস করতেন কয়েকজন ঋষি তাদের পরিবার সহকারে। শিব ওই বনের মধ্যেই জঙ্গলে ঘোরাফেরা করছিলেন, কিন্তু তার পরনে কোনো পোশাক ছিল না। আর শিবের রূপ পুরুষালী চেহারা দেখে সেখানকার ঋষিদের স্ত্রীরা মুগ্ধ হয়ে পড়েন এবং শিবের সুন্দর চেহারা প্রতি দুর্বল এবং আকৃষ্ট হয়ে পড়েছিলেন ঋষিদের স্ত্রীরা। এটি জেনে ঋষিরা ক্ষুব্ধ হয়ে এবং তার শিবকে মেরে ফেলার পরিকল্পনা করেন। তাদের পরিকল্পনা অনুসারে ওই বনের ঋষিরা মহাদেব শিবের ভ্রমণের পথে একটা বড় গর্ত খুঁড়লেন এবং তাতে একটি বাঘও ছেড়ে রাখলেন। তারপর মহাদেব ওই গর্তের মধ্যে পড়ে যান। তারপর মহাদেব ওই গর্ত থেকে বাঘটিকে হত্যা করেন এবং বাঘের ছাল পরিধান করেন। আর তখন থেকেই তিনি কেবলমাত্র বাঘের ছাল পরেন। এইসব দেখে ঋষিরা বুঝতে পারেন যে তিনি হলেন দেবাদিদেব মহাদেব এবং তারপর ঋষিরা শিবের কাছে ক্ষমা প্রার্থনা করেন। বলা হয় যে এরপর থেকে দেবাদিদেব মহাদেবের পরনে থাকে বাঘের ছাল, আর এই বাঘের ছাল হলো শক্তির প্রতীক।
এবার জেনে নেব ডমরু কিভাবে এসেছে। সৃষ্টির সূচনাকালে যখন সরস্বতী উৎপন্ন হয় তখন জন্ম হয়েছিল বিনাস্বরে সৃষ্টি ধ্বনি। তবে এই সুর ও সঙ্গীত ছাড়া ছিল এই ধ্বনি। ওই সময় নৃত্যরত মহাদেব 14 বার ডমরু বাজান। এই ধ্বনি দিয়ে ব্যাকরণ এবং সঙ্গীতের ছন্দ তালের জন্ম হয়, আর এইভাবে উৎপত্তি হয় শিবের ডমরুর। তা আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।